আসসালামু আলাইকুম। আপনারা দেখেছেন নাটোরের বোম্বাই কচু। ভাই, বোম্বাই কচু অনেকে লাগানোর সময় সূচি জিজ্ঞেস করেন, আজকে দেখেছেন আমারে দুই হাজার পঁচিশ তেরো এপ্রিল লাগাচ্ছি, অর্থাৎ চৈত মাসের শেষ দিন আজকে। আগামীকাল বৈশাখ মাস পড়ে যাবি। বৈশাখ তরি লাগান যায় কচু। এই কচুটা দেখাও, এই যে এটা আমরা অনেক আগে লাগাইছি, এই কচুটা আমার হয়ে গেছে। এই কচুটা আর এক মাস পর বাজারজাত করব। এখন যেটা লাগাচ্ছি এটা লাস্ট টাইম বিক্রি করা যাবে। নাটোরের বোম্বাই কচু। অনেকেই অনেক মন্তব্য করেন যে লতি হয় হয় কাঠ হয়, ইয়া লতি হয় না, শুধু কাঠ হয় না, এটা লতি কাঠ দুটোই হবে। তো আপনাদের কারো ভালো লাগলে নাটোরের বোম্বাই কচু আমাদের সাথে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে চারা দিয়ে থাকি। আসসালামু আলাইকুম।